রাধে রাধে বন্ধুরা, তো দেখো সরস্বতী পুজো স্টার্ট হয়ে গেছে আমাদের এখানে। তো বামুন ঠাকুর চলে এসছে, তো আমি যাচ্ছি এক্ষুনি বামুন ঠাকুর। তার আগে একটা ঠাকুর দেখিয়ে নিই তোমাদের। একটা নতুন সরস্বতী ঠাকুর চলে এসছে কালীতলায়। কালীতলায় প্রতি বছর সরস্বতী ঠাকুর পুজো হয়। তো দেখো কত সুন্দর মা দাঁড়িয়ে আছেন। তো ওখানে পুজো স্টার্ট হয়ে গেছে, ওখান থেকে পুজো করে এসে এখানে পুজো হবে এখন। তো চলো আমরা দেখি, বামুন ঠাকুর এসে গেছে, সব লোকজন এসছে কত।
আর সমস্ত গ্রামবাসীর কাছে অনুরোধ, আপনারা দুপুর 2টোর মধ্যে মন্দিরে চলে আসবেন। আমাদের
কত সুন্দর লাইটিং করেছে, কত সুন্দর সুন্দর জিনিস করেছে। এই যে আমাদের মেন গেট। তোমাদেরকে সবসময় দেখানো হয় গো, তোমাদের সবসময় দেখানো হয়, তোমরা লজ্জা পাও, মুখ ঘুরিয়ে নাও। এই যে আমাদের গেট, এই যে সবাই এসে গেছে, বামুন ঠাকুর এসে গেছে, কত মানুষ চলে এসে সব পুষ্পাঞ্জলি দেবে বলে।
মাস্টারদের মধ্যে মুসলিম মেয়ে থাকে।
তোমাকে বলি না যে তুমি যখন ঢোকো তখন কটা বন্ধু করে নেবে এখান থেকে? তোমাকে বারবার বলা হয় তো ওখানে, তোমাকে ফলোও করে অনেকে।
তাই
হ্যাঁ, তুমি একসেপ্ট করো না কেন? তুমি তো ঢোকো ওখানটায়, তুমি চাও না তোমার পোস্টে দু চারটে আনকমন লোকের লাইক পড়ুক?
কি করব, কমেন্ট করব?
কমেন্ট করবে কি, তোমাকে ওরা ফলো করবে, তুমি ব্যাক দেবে, তুমি ব্যাক দেবে।
আমি অত বুঝি না।
এই যে আমাদের সরস্বতী মা পুজো স্টার্ট হয়ে গেছে। এই দাদাভাই আমাদের পুজো করে, আগাগোড়া জানো তোমরা চেনো, তো এই দাদাভাই পুজো করে। এই যে আমাদের আদি মন্দির, বাবা মা বসে আছেন, পাশে বড় বাবা, তোমরা সবাইকে দেখানো হয় এই বড় বাবা। দেখো মানুষজন ভর্তি, পুরো একদম জনসভা ভর্তি হয়ে গেছে। মায়ের পুজো স্টার্ট হয়ে গেছে, বামুন ঠাকুর এসে গেছে। তোমার এই দাদাভাইকে সবাই চেনো, পুজো করে। দেখো কত বাচ্চা কাচ্চা এসে বসে রয়েছে, সব পুষ্পাঞ্জলি দেবে বলে। আজকে অনুষ্ঠান আছে, আজকে থেকে অনুষ্ঠান তো, আজকে থেকে আজকে খেলা আছে সন্ধ্যাবেলা, আজকে থেকে অনুষ্ঠান রেখেছে। পঞ্চম শ্রেণী থেকে পড়াশোনার সুযোগের গাড়ি ব্যবস্থা আছে। হ্যাঁ, ভর্তির বয়স, ও স্কুল থেকে এটা, আচ্ছা স্কুল থেকে এই ব্যানারটা দিয়েছে, স্কুল থেকে ব্যানারটা দিয়েছে। পুজো স্টার্ট হয়ে গেছে। কেমন লাগছে একটু বলো আমাদের অনুষ্ঠান, কেমন লাগলো ওই ছোট্ট সুন্দর ভিডিওটা পুজোর, সরস্বতী পুজোর, একটু বলো।